Hello everyone, welcome to TDSWS Defence Academy. সরকারি সশস্ত্র বাহিনী, ভারতীয় সেনাবাহিনী ও পুলিশের চাকুরির জন্য একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিগত 25 বছর ধরে এই একাডেমি বহু মানুষের জীবন বদলে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী এবং পুলিশের যোগদানের স্বপ্ন পূরণের কারিগর এই প্রতিষ্ঠান। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা এখান থেকে শিক্ষা নিয়ে নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়িয়ে বাবা মায়ের মুখে হাসি ফিরিয়ে এনেছে। আমরা সকলেই জানি, বর্তমান পরিস্থিতিতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর প্রত্যেকেই একটি পেশাগত বিষয় নিয়ে পড়াশোনা করে, তারপর নিজের পায়ে দাঁড়াতে হয়। সাধারণ বিষয়ে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রায় বিরল। আবার এই বয়সটি অর্থাৎ 17 থেকে 23 বছর ভারতীয় সশস্ত্র সেনাবাহিনীতে যোগদানের প্রস্তুতির উপযুক্ত বয়স। এই সময় সঠিক প্রশিক্ষণ আর উপযুক্ত গাইডেন্সে নিজেকে তৈরি করা গেলে সেনাবাহিনীতে যোগদানের পথ সরল হবে। আর যারা বাড়িতে থেকে একা প্রস্তুতি নিয়ে সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন দেখছেন, তারা এই বিষয়ে প্রতিযোগিতার তীব্রতা অনুধাবন করতে পারবে না এবং একটা সময় হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। সেনাবাহিনী বা পুলিশে যোগদানের জন্য প্রয়োজন সঠিক গাইডেন্স, শারীরিক প্রশিক্ষণ, লিখিত পরীক্ষায় পাশ করার পদ্ধতি, মক টেস্ট, সঠিক পুষ্টি, নেতৃত্বের প্রশিক্ষণ, লিডারশিপ, দলগত কাজের প্রশিক্ষণ, টিমওয়ার্ক, সৈনিক মনোভাব। এই বিষয়গুলিকে গুরুত্ব সহকারে যত্ন নিয়ে তৈরি করার জন্য আমাদের একাডেমি তৈরি হয়েছে। এখানে আছে শারীরিক প্রশিক্ষণের জন্য বিশেষ প্রশিক্ষক, মাল্টি জিম, লিখিত এবং মক টেস্টে প্রস্তুত করার জন্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, সঠিক পুষ্টির বিষয় দেখার জন্য পুষ্টি বিশেষজ্ঞ, প্রশিক্ষণের দরুন আঘাতপ্রাপ্ত হলে তৎক্ষণাৎ চিকিৎসা ব্যবস্থা, প্রশিক্ষণকালীন সময়ে শিক্ষার্থীরা যাতে হতাশাগ্রস্ত না হয়ে পড়েন তার জন্য অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ক্লাস, ইন্টারনেট কানেকশন, মহিলা এবং পুরুষ শিক্ষার্থীর জন্য সম্পূর্ণ আলাদা হস্টেল। সমস্ত বিষয়ে সমানভাবে গুরুত্ব দিয়ে প্রত্যেকটি পরীক্ষার্থীকে নির্দিষ্ট বয়স অর্থাৎ সেনাবাহিনীতে যোগদানের যে বয়সসীমা, এটি পেরিয়ে গেলে আর কোনোভাবে সেনাবাহিনীতে যোগদানের সুযোগ থাকে না। সেই বয়সের মধ্যে প্রস্তুত হতে হবে। তাই এই বয়সসীমা থাকতেই সঠিক প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হয়ে যোগ্য হয়ে উঠতে হবে। বাড়িতে থেকে প্রস্তুতি নিলে প্রতিটি বিষয়ে সঠিক সময়ে নিজেকে প্রস্তুত করা সম্ভব হয়ে উঠবে না এবং এই বিষয়ে যে কতখানি প্রতিযোগিতা তা অনুভব করতে পারবে না। বাড়িতে উপযুক্ত পরিবেশের অভাবে আপনাদের সেনাবাহিনীতে বা পুলিশের যোগদানের স্বপ্ন অধরাই থেকে যাবে।